কিন্তু এখনও কেউ কেউ আছে স্বাস্থ্যসাথী নিয়ে গেলে নিতে চায় না। যে নিতে না চাইবে তার তো লাইসেন্স থাকার প্রয়োজন নেই। এখানে আমি খুব রাফ অ্যান্ড টাফ। আপনাকে ইন্স্যুরেন্সের টাকাটা পুরো স্টেট গভর্নমেন্ট দিচ্ছে, তো আপনার ওখানে একটা মানুষ সেবা করার জন্য যখন পাওয়ার জন্য যাচ্ছে, সবাই নয়, কেউ কেউ করে, আপনারাও তো ব্যবসা করছেন, আর এটা বিনামূল্যে দিচ্ছেন না, টাকাটা নিয়ে দিচ্ছেন, টাকাটা পাচ্ছেন, তাহলে কেন বলছেন? আমাকে যেমন সেদিন একজন কমপ্লেন করলেন, বারাসাতে কোনো একটা প্রাইভেট হসপিটালে গেছেন, হার্টের প্রবলেম, বলছে স্বাস্থ্যসাথী থেকে 2 লক্ষ টাকা আমরা দিতে পারবো, কিন্তু বাদবাকিটা আপনাদের ক্যাশে দিতে হবে। কেন? 5 লক্ষ টাকা পর্যন্ত তার স্বাস্থ্যসাথী অ্যালাউড আছে। আমি সঙ্গে সঙ্গে নারায়ণকে ফোন করে বলেছিলাম শোকজ করো, আর তার নাহলে লাইসেন্স ক্যান্সেল করে দাও। অন্যায় তো কারোর সাথে করা উচিত নয়, কেউ অন্যায় করুক এটা আমি চাই না, কারোর সাথে অন্যায় হোক এটা আমি চাই না। তারাও অনেক সেবা দেয়, অনেকে আছে খুব ভালো সেবাও দেয়, সবাই তো সমান নয়। কিন্তু তা সত্ত্বেও যেখানে সে 5 লক্ষ পায়, আপনি কেন বলছেন 2 লক্ষ পর্যন্ত এর থেকে আমি নিয়ে নেবো, বাদ বাকিটা আপনাকে ক্যাশে দিতে হবে? ক্যাশটা তার কাছে যদি না থাকে সে কোথা থেকে দেবে? জীবনটাকে শেষ করে দেবে? এইটুকু বোঝবার ক্ষমতা আশা করি সকলের থাকা উচিত, কারণ স্বাস্থ্যটা কিন্তু মানবিকতা, এটা মানবিক সম্পদ। শিক্ষা যেমন মানবিক সম্পদ, স্বাস্থ্যও কিন্তু মানবিক সম্পদ। এটা যারা করছেন তাদের কাছে আমরা অনুরোধ থাকবে এটা না করার জন্য।
আপনারা শুনলেন স্বাস্থ্যসাথী নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এবং তিনিই কিন্তু স্বাস্থ্যমন্ত্রী, তিনি বললেন যে অনেকেই আছেন যারা স্বাস্থ্যসাথী নিয়ে গেলে নিতে চায় না, এবং তিনি বলছেন যদি স্বাস্থ্যসাথী নিয়ে গেলে নিতে চায় না তাহলে তাদের তো লাইসেন্স থাকার কোনো দরকার নেই। এখানে আবার তিনি কিন্তু খুব রাফ অ্যান্ড টাফ। কিন্তু আপনারা যারা মুখ্যমন্ত্রীর এই বক্তব্য শুনলেন এবং আমার এই সোশ্যাল মিডিয়া যারা ভিডিও দেখবেন তারা বলবেন যে স্বাস্থ্যসাথী নিয়ে যারা নেয়নি অথবা যারা প্রথমেই টাকা দাবি করছেন তাদের বিরুদ্ধে আজ পর্যন্ত 2011 থেকে এখন অবধি কোনো এই সমস্ত প্রাইভেট নার্সিংহোমের লাইসেন্স কি বাতিল হয়েছে? মুখ্যমন্ত্রী তো বললেন, স্বাস্থ্যমন্ত্রী, যে তিনি এ ব্যাপারে খুব রাফ অ্যান্ড টাফ। তো কারো জানা থাকলে আমাকে অবশ্যই জানাবেন। এবং স্বাস্থ্যমন্ত্রী খুব পরিষ্কার করে খুব সুন্দরভাবে বললেন।
যে কারো হার্টের অপারেশন হবে, হয়তো হার্টের কোনো সমস্যা হয়েছে এবং কোনো তিনি বারাসতের নার্সিংহোমে গেছেন, ওনাকে বলছেন যে 2 লক্ষ টাকা স্বাস্থ্যসাথী কার্ড থেকে কাটা হবে, বাকিটা ক্যাশে দিতে হবে। এবং মুখ্যমন্ত্রীর কাছে খবর যায়, তিনি কিন্তু তৎক্ষণাৎ বলছেন, নির্দেশ দিয়েছেন ফোন করে যে তাহলে তো ওরকম নার্সিংহোমের লাইসেন্স থাকা কোনো দরকার নেই, লাইসেন্স ক্যান্সেল করার দরকার, খবর নিতে বলেছেন। এবং তিনি এও বলছেন 5 লক্ষ টাকা করে যেখানে অ্যালাউ করা হয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে, সেখানে আপনি 2 লক্ষ টাকা নেবেন, বাকিটা কোথার থেকে দেবে? ওনার যদি টাকা সামর্থ্য দেওয়ার না থাকে তাহলে তিনি কি জীবনটা নষ্ট করে দেবেন? কারণ এই স্বাস্থ্য পরিষেবাটা খুব মানবিক দিক থেকে দেখতে লাগে। স্বাস্থ্য এবং শিক্ষা দুটোরই কথা বললেন তিনি। এবং আমিও যখন ভিডিও বানাই বেশি করে আমি স্বাস্থ্য এবং শিক্ষার কথাই বলে থাকি। তো আমার বক্তব্য এটাই। এবং আমি এই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে আগেও বলেছিলাম যে হার্ট বা হার্টের রোগ তো দূরের কথা, 2 লক্ষ টাকা বা 4 লক্ষ টাকার ব্যাপার, কিন্তু আপনার ছোট থেকে ছোট রকম আপনাদের কারো পাথর হয়েছে, কারো কোনো রোগ কোনো রকম হয়েছে, কোনো প্রাইভেট নার্সিংহোমে গেলে পরেই প্রথমেই যদি আপনি 20-22 হাজার বা 25 হাজার টাকা না দেন, সেটা আগেই চুক্তিপত্র হবে। আবার অনেক নার্সিংহোম আছে যারা এই কার্ড নিতেই চান না, বাহানা, তাদের কাছে বেড নেই, অনেক রকম নিয়ম করা আছে। আপনারা দেখবেন, শুধু একবার যান, ঘুরতে ঘুরতে আপনাদের যদি পা ব্যথা না হয়ে যায়। আবার আমাদের স্বাস্থ্যমন্ত্রী কত সুন্দর করে গুছিয়ে বলছেন, মানে এই বক্তব্য শোনার পরে মনে হচ্ছে যে যেখানেই আপনি যাবেন, যেগুলিতে অ্যালাউ হওয়া দরকার, সেই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে যদি যান, তো মনে হয় মুখ্যমন্ত্রীর এইরকম বক্তব্যে এই সমস্ত যারা স্বাস্থ্যসাথী কার্ড অ্যালাউ করেন প্রাইভেট নার্সিংহোমগুলি, তারা মনে হয় আপনাদেরকে জামাই আদর করে ভিতরে নিয়ে যায়। কিন্তু আসলেই কি বাস্তবে তেমনটা হয়? হয় না। অনেক রকম ঘুরপথে ঘোরানো হয়। ঘুরতে ঘুরতে আপনাদেরকে এটাও বলা হয়, যদি আপনাদের 40-45 হাজার টাকা লাগে ছোট থেকে ছোট অপারেশনেও, সেটাতে 20-25 হাজার টাকা আপনাকে আগে জমা করতে হবে। তারপরেই হয়তো আপনারা সাধারণ মানুষ কোনো নার্সিংহোমে চিকিৎসা পরিষেবা স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে পাবেন, নাহলে না। কিন্তু আজ পর্যন্ত আমরা শুনিনি যে মুখ্যমন্ত্রী যেহেতু বললেন যে তিনি এ ব্যাপারে আবার রাফ অ্যান্ড টাফ, কিন্তু কোনো প্রাইভেট নার্সিংহোমের স্বাস্থ্যসাথী কার্ড নিল না বলে বা আগে পয়সা ডিমান্ড করে ফেললো যে কোনো এইরকম কোনো ঘটনায় কোনো নার্সিংহোমের, পশ্চিমবাংলার কোনো নার্সিংহোমের লাইসেন্স ক্যান্সেল হয়ে গেছে। আমরা কি শুনেছি? না। এবং যদি কেউ জেনে থাকেন বা কেউ যদি দেখে থাকেন, খবর জানা থাকে আপনাদের, তো যারা এই প্রতিবেদন দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শেষে কিন্তু অনুরোধ জানিয়ে বললেন যে এই সমস্ত ঘটনা যারা করছেন বা যারা স্বাস্থ্যসাথী কার্ডের অর্ধেক নিচ্ছেন আবার অর্ধেক টাকা দাবি করছেন বা যারা অ্যালাউ করছেন না, তাদের কাছে আবেদন করছেন, অনুরোধ করছেন যে এটা আপনারা কেউ করবেন না, কিন্তু কঠোর কোনো পদক্ষেপের কথা তিনি তো প্রথমে বললেন যে আমি এসব ব্যাপারে রাফ অ্যান্ড টাফ, কিন্তু কঠোর কোনো পদক্ষেপের কথা তিনি বললেন না। কিন্তু আকার ইঙ্গিতে লাইসেন্স বাতিল, লাইসেন্স না থাকার কথা অনেক কিছুই বললেন, কিন্তু শেষে তিনি অনুরোধ করেই চলে গেলেন। তো এভাবে অনুরোধ আর কতদিন? এর আগেও আমরা দেখেছি এই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে কত হইচই, কত প্রাইভেট নার্সিংহোম ঘুরিয়ে দিয়েছে, কত প্রাইভেট নার্সিংহোম টাকা নিচ্ছে আগে তারপরেই তা দাবি করছে। মানে স্বাস্থ্যসাথী কার্ডে এক কথায় বলা যেতে পারে যে টাকা আপনারা যদি না দেন, আপনাদের ছোট থেকে ছোট অপারেশন হোক, যে ধরনের আপনার রোগ হোক, নির্ণয় করা হোক, প্রথমেই যদি আপনারা টাকা না দেন তাহলে আপনাদের ওখানে কোনো রকম কোনো পরিষেবা আপনারা পাবেন না। কিন্তু মুখ্যমন্ত্রীও জানেন, স্বাস্থ্যমন্ত্রী সেটা জানেন, ওনার কাছে অভিযোগ আছে, খবরও আছে, কিন্তু কঠোর কোনো পদক্ষেপের কথা তিনি বললেন না। কেন? আমার এটাই প্রশ্ন। তো আপনারা যারা এই প্রতিবেদন দেখলেন, আপনাদেরও যদি স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে কোনো অভিযোগ থাকে আপনারাও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। কারণ সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত কমেন্ট হোক বা কথাবার্তা হোক, যে আলোচনা হবে, সেগুলি কোনো না কোনোভাবেই আমাদের স্বাস্থ্যমন্ত্রীর কাছে পৌঁছাক, আমি এটাই চাই। আর যারা এই প্রতিবেদন দেখলেন, এই ভিডিওটিও বেশি বেশি করে শেয়ার করবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।